আসসালামু আলাইকুম, চলে আসলাম ঈদকে সামনে রেখে নতুন একটি ডিজাইন নিয়ে। এই ডিজাইনটা হচ্ছে সামিরা বোরকা সেট। আর আমাদের কাছ থেকে সামিরা বোরকা সেটটি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ তিনটি পার্টে। কি কি পার্ট রয়েছে, কিভাবে অর্ডার করবেন, এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিচ্ছি। বাজারে কিন্তু অনেক কপি প্রোডাক্ট বের হয়েছে, অরিজিনাল প্রোডাক্ট চেনার দায়িত্ব হচ্ছে আপনার। বাট আমরা যেরকম অরিজিনাল প্রোডাক্ট বলে সেল করে থাকছি, আপনারা কতটুকু অরিজিনাল পাচ্ছেন সেই বিষয়টা ক্লিয়ার করে রাখবেন। অবশ্যই ভিডিওটা দেখে আপনি বুঝতে পারবেন কোনটা অরিজিনাল এবং কোনটা কপি। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অলমোস্ট চারশো গের একটি আবায়া থাকবে। হোয়াইট কালার স্টোন রয়েছে, কতটা গর্জিয়াস ভাবে দেখতেই পাচ্ছেন। এক পাশের ঘের, এটা হচ্ছে একটি পাশ, এইখান থেকে আরেকটি পাশে যদি চলে যাই অলমোস্ট চারশো ঘের। আসলে এই গেটটা স্ক্রিনে যতটুকু আসছে তার থেকে কিন্তু বড় হয়ে থাকবে ইনশাল্লাহ। আপনি যখন প্রোডাক্ট পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং কাপড়ের কোয়ালিটি দেখে অবশ্যই আপনি অবশ্যই আমাদের মতামত জানাবেন। সুন্দরভাবে এখানে কাট করা রয়েছে এবং দুবাই লেসের কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন। তাছাড়া কিন্তু এখানে সুন্দরভাবে হোয়াইট কালার স্টোনের কাজ করা থাকবে। শোল্ডার থেকে সুন্দরভাবে কোনো থেকে কাট করা রয়েছে এবং কতটা সুন্দরভাবে হোয়াইট কালার স্টোনের কাজ করা রয়েছে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। সবার একটি প্রশ্ন যে ভাই, এত ফ্রি সাইজের ঘের কিভাবে ওয়্যার করব? আপনি যখন বোরকাটা ওয়্যার করবেন দেখতে পাচ্ছেন দোনো পাশে কিন্তু রাফেল করা থাকবে, দোনো পাশে সুন্দরভাবে শোল্ডার থেকে রাফেল করা থাকবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। তাছাড়া কিন্তু আমাদের এই সেটে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটি ইনার, একদমই সলিড একটি ইনার পেয়ে যাচ্ছেন। বডি ফিটিং করার জন্য লুজ থাকবে, কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়, খুবই প্রিমিয়াম সাইজ থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ আমাদের অ্যাভেলেবেল। তাছাড়াও কিন্তু আমাদের এই সেটে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার ফ্রি সাইজের একটি উন্না হিজাব। যদি উন্না হিজাবে চলে যায় আপনি দেখতেই পাচ্ছেন একদমই ফ্রি সাইজ একটি উন্না হিজাব থাকবে। উন্না হিজাবের লেয়ারও কিন্তু সেম ভাবে হোয়াইট কালার স্টোনের কাজ করা থাকবে। ফুল সেটটি একদম রিজনেবল, অনলি মাত্র পঁচিশশো টাকা। যাদের যে সাইজগুলো ভালো লাগবে সবাই দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের শপ থেকে সামিরা বোরকা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের শপে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুজরি সেট এবং পার্টি বোরকা এবং আবায়া বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা পেজটি দেখতেছেন অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা টিকটক আইডি থেকে দেখতেছেন অবশ্যই টিকটক আইডিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।